সাংসদ পদে জয়লাভের পর বুধবার ইসলামপুরে এলেন রায়গঞ্জ লোকসভার জয়ী বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। এদিন ইসলামপুরে এসে প্রথমে পুজো দেন সিদ্ধেশ্বরী মন্দিরে, এরপরই বিজেপি কার্যালয়ে দেখা করেন সমস্ত দলীয় কার্যকর্তাদের সঙ্গে। এদিন জয়ী প্রার্থীকে পেয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। এরপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন জয়ী বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তার এই জয়ের জন্য কেন্দ্রের সমস্ত ভোটদাতাকে কৃতজ্ঞতা জানান তিনি। পাশাপাশি পিছিয়ে পড়া এই জেলার উন্নয়নে সচেষ্ট হবেন বলে জানান কার্তিকবাবু।
অবশ্যই আমাদের একটা দাবি ছিল, আমাদের একটা দাবি ছিল যে আমাদের এই ঈশ্বরপুরের আমাদের দাড়িভিট, ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জের কিছু শহীদ পরিবার রয়েছে, তারা যেন ন্যায় বিচার পায়। এর আগে এনআইএ তদন্ত হয়েছিল, মাঝে এখানেও অনেকের কাছে এসছিল, তারা গিয়েছিলেন কলকাতাতেই ভোটের প্রক্রিয়া চলাকালীন। আজকে টিম এসছে আমরা জানি, এবং আমরা অবশ্যই চাইব এবং চেষ্টা করব যে সেই পরিবার যেন ন্যায় বিচার পায়। অবশ্যই আমার গোটা রায়গঞ্জ লোকসভার সর্বস্তরের নাগরিকের জন্য, আমি তো বললাম তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছে, লক্ষ্য একটাই, আমার জেলার সার্বিক উন্নয়ন এবং পিছিয়ে পড়া তকমা ঘোচানো। তার সাথে আমি Islampur press club, Islampur journalist অ্যাসোসিয়েশনের সবাইকেই আমার পক্ষ থেকে সশ্রদ্ধ নমস্কার।
বলছি দাদা, কি কি লক্ষ্য রয়েছে বিশেষ করে জেলাতে পিছিয়ে পড়া যে জেলা, আপনার নজরে কি কি কাজ রয়েছে যে আগামী বছরে আপনি হচ্ছে করার চেষ্টা করবেন?
এই জেলার জন্য প্রচুর কাজ রয়েছে, বিশেষ করে যেমন স্বাস্থ্যের ব্যাপারটা রয়েছে, অগ্রাধিকার দেওয়া। তার সাথে আমি বিভিন্ন যে বিধানসভাগুলোয় ঘুরেছি, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ রয়েছে এবং আমাদের জেলায় শিল্প নেই, আমাদের জেলায় শিক্ষার অভাব রয়েছে। এত বড় একটা জেলা এখন অবধি জেলা ভাগ হওয়ার পর কোনো মহিলা কলেজ নেই এবং বিভিন্ন ব্লকেও কলেজ নেই। সেই ক্ষেত্রে যতটা সম্ভব আমি চেষ্টা করব এই জেলার জন্য কাজ করার।
না, অবশ্যই এটা আমাদের ন্যায্য দাবি, কারণ এর আগে আমাদের এইমস স্যাংশন হয়েছিল, রাজ্য সরকারের অসহযোগিতায় চলে গিয়েছে। আপনারা সবাই জানেন, করণদিঘিতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তিনি বলেছেন যে উত্তরবঙ্গের যে কোনো কোথাও এইমস হবে, যদি রাজ্য সরকার জায়গা না দেয় সেক্ষেত্রে কেন্দ্র সরকারের কোনো জায়গায় সেটা চেষ্টা করা হবে।